হ্যালো বন্ধুরা, Smart grihini চ্যানেলে আপনাদের স্বাগত। ইস্ট সিকিম ট্যুরের আমার প্রথম ডেস্টিনেশন ছিল সিলারিগাঁও। যদিও সিলারিগাঁও কিন্তু ওয়েস্ট বেঙ্গলের কালিম্পং জেলার ছোট্ট একটি গ্রাম। এখানে কি কি দেখেছিলাম সেই ডেসক্রিপশন আমি আগের ভিডিওতে দিয়েছি। সিলারিগাঁওয়ের পরের গন্তব্য aritar. Aritar ইস্ট সিকিমের একটি সবুজে ঘেরা গ্রাম। সিলারিগাঁও থেকে আরিতারের দূরত্ব অ্যাপ্রক্স চল্লিশ কিলোমিটার। সিলারিগাঁও থেকে ঋষি নদীর ডিস্টেন্স অ্যাপ্রক্স তেইশ কিলোমিটার। ঋষি নদীর এক পারে রয়েছে ওয়েস্ট বেঙ্গল আর অপর পারে রয়েছে সিকিম। রাস্তার অপূর্ব দৃশ্য দেখতে দেখতে পৌঁছে গেলাম লোয়ার দলিপে। এই লোয়ার দলিপেই আপনার সমস্ত অরিজিনাল ডকুমেন্টস দেখে জুলুক টপে যাওয়ার পারমিশন দেওয়া হয়। তাই অবশ্যই ফ্যামিলির প্রতিটা মেম্বারের অরিজিনাল আইডি কাছে রাখবেন, বাচ্চাদের বার্থ সার্টিফিকেটটাও সঙ্গে নেবেন। অরিজিনাল ডকুমেন্টসের সাথে জেরক্স কপিও রাখবেন, কারণ এখানে জেরক্স কপির দাম অনেকটাই বেশি। আর ড্রাইভারকে আপনারা সমস্ত ডকুমেন্টস দিয়ে দিন, তারাই আপনাদের পারমিশনের ব্যবস্থা করে দেবে। এই লোয়ার দলিপে আছে পিপলদারা দুর্গা মন্দির। মন্দির চত্বরটি খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, লোকজনের ভিড় নেই। মূল মন্দিরটি দেবী দুর্গার, আর পাশেই রয়েছে শিব মন্দির ও হনুমানজির মন্দির। সাউন্ড বক্সে হালকা সুরে বাজতে থাকা গায়ত্রী মন্ত্র মন্দিরের পরিবেশকে পবিত্রতায় আবিষ্ট করে রেখেছে। এই পিপলদারা এরিয়াটি সুন্দর একটি ভিউ পয়েন্টও, তাই এখানে দাঁড়িয়ে বেশ কিছু ছবিও তুলে নিতে পারেন। নদীর ওপরে ব্রিজ পেরিয়ে আমরা চলে এলাম পশ্চিমবঙ্গ থেকে সিকিমে। সিকিমের প্রথম চেকপোস্টে ডকুমেন্টস দেখানোর পর গাড়ি এগিয়ে চলল। সিকিমের চেকপোস্ট পেরোনোর পর দুপাশের প্রাকৃতিক পরিবেশ এক কথায় নৈসর্গিক। উঁচু উঁচু পাহাড়, কোলাহলমুক্ত পরিবেশ বড়ই অপূর্ব, আর সবুজের সমারোহ যেন চোখের প্রশান্তি। দুর্গা মন্দির দেখার পর আমরা পৌঁছলাম শ্রী বিশ্ববিনায়ক মন্দিরে। এই মন্দিরে বারো হাত বিশিষ্ট শ্রী গণপতির পূজা হয়। এত বড় গণেশ মন্দির আমি আগে কোথাও কখনো দেখিনি। মন্দিরের সামনের স্কাল্পচারটিও বেশ সুন্দর। সমুদ্র মন্থনের সময় সুর ও অসুরদের সংঘর্ষ এবং মহাদেবের হলাহল বিষ পান করে নীলকণ্ঠ হওয়ার কাহিনীটি স্কাল্পচারের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। বিস্তৃত পরিসর জায়গা জুড়ে মন্দিরটি অবস্থিত, শান্ত পরিবেশ। তবে এখানে ট্যুরিস্টদের বেশ ভালোই ভিড় জমে।
এই গণেশ মন্দিরটি অবস্থিত রেনকে। সিঁড়ি দিয়ে উঠে রেনকের যে সেলফি জোনটি আছে সেটিও বেশ সুন্দর। বিনায়ক মন্দির থেকে আরও কিছুটা দূরে রয়েছে রেনক গুম্ফা মনেস্ট্রি। বৌদ্ধ ধর্মাবলম্বীদের এটি একটি পবিত্র ধর্মস্থান। বৃহৎ পরিসর জায়গা নিয়ে এই মনেস্ট্রিটি অবস্থিত। মনেস্ট্রির ভিতরে ছবি তোলা নিষিদ্ধ। মনেস্ট্রির সামনে রয়েছে সুন্দর একটি দালান অংশ। এটিও অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন এবং এই দালানে পর্যটকদের বসার জন্য সুবন্দোবস্তও আছে। এই দালান জায়গাটিতে দাঁড়িয়ে চারপাশের যে প্রাকৃতিক দৃশ্য চোখে পড়ে তা এক কথায় অপূর্ব। এই গুম্ফা মনেস্ট্রি দেখার পর ড্রাইভার আপনাদের নিয়ে যাবে মানখিম টপে, যেটিকে কাঞ্চনজঙ্ঘা ভিউ পয়েন্টও বলা হয়। আকাশ পরিষ্কার থাকলে এই ভিউ পয়েন্ট থেকে স্লিপিং বুদ্ধ দেখতে পাবেন। পাথুরে সিঁড়ি দিয়ে এই ভিউ পয়েন্টে ওঠার পর আপনার এক স্বর্গীয় অনুভূতি হবে চারপাশের পরিবেশ দেখে। সবুজে ঘেরা সুবিশাল পাহাড়গুলি দেখলে বিস্ময়ে হতবাক হয়ে যেতে হয়। এই টপের ওপরেও আছে একটি শিব মন্দির। মন্দিরটি বেশ সুন্দর সাজানো গোছানো। এই মানখিম টপ থেকে সবুজ জলের aritar lake বা লামপোখরি দেখা যায়। টপের উপর থেকে নিচের লেকটিকে ছোট দেখালেও এই লেকটি কিন্তু বেশ বড়। লেকের নিচে সবুজ পাথরের স্বচ্ছ এই জলাশয়কে বৌদ্ধ ধর্মাবলম্বীর মানুষেরা অত্যন্ত পবিত্র বলে মনে করেন। এই টপের রেলিংয়ের ধারে দাঁড়িয়ে হিমেল হাওয়া অনুভব করতে করতে আপনি ঘন্টার পর ঘন্টা সময় কাটিয়ে দিতে পারেন। মানখিম টপ ঘুরে নেওয়ার পর আপনারা সোজা চলে আসুন আরিতারে। এটিও একটি ছোট্ট পাহাড়ি গ্রাম, পঞ্চাশ ষাটটি পরিবারের বসতি, প্রায় প্রতিটি বাড়ি হোমস্টে। সম্পূর্ণ কোলাহলমুক্ত শান্ত নির্জন নিরিবিলি পরিবেশ। মূলত হোমস্টেগুলি আরিতারের গাড্ডিগাঁও এলাকায় গড়ে উঠেছে। প্রতিটা হোমস্টেতেই বারবিকিউ, বোনফায়ারের ব্যবস্থা আছে। আমরা ছিলাম বাসেরা রিট্রিটে। এই রিট্রিটের লোকেশনটি বেশ সুন্দর। ক্লিয়ার স্কাই থাকলে আপনি রুমের জানলা থেকে কিংবা এর গার্ডেন থেকেই কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবেন। বাহারি আলোয় হোমস্টেগুলি সাজানো বলে সন্ধেবেলায় এই আরিতারে যেন একটা মায়াবী পরিবেশ বিরাজ করে। মানখিম টপ ঘুরে নেওয়ার পর দুপুরের লাঞ্চটা সেরে নিয়ে চলে আসুন আরিতারের জনপ্রিয় ট্যুরিস্ট স্পট লামাপোখরি বা aritar লেকে। এই লেকের সৌন্দর্য ঠিক ভাষায় প্রকাশ করা যায় না। সবুজ পাথরের উপর স্বচ্ছ এই জলাশয়ের জলকেও সবুজ রঙের দেখতে লাগে। বিস্তৃত এই জলাশয়টির চারদিকে রেলিং দিয়ে ঘেরা। রেলিংয়ের পাশে যে ঢালাই রাস্তা আছে সেই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে পুরো লেকটিকে প্রদক্ষিণ করে নিতে পারেন। লেকের পাশেই আছে একটা টিকিট কাউন্টার। এখানে জনপ্রতি একশো টাকার বিনিময়ে টিকিট কেটে বোটিং করতে পারেন। সম্ভবত এখানে জিপলাইনেরও ব্যবস্থা ছিল, তবে বর্তমানে জিপলাইন সার্ভিসটি বন্ধ আছে।
বোটে করে পুরো লেকটিকে ঘুরতে আধ ঘন্টা সময় লাগে। লেকের পাশের সবুজ গাছগুলিতে পাখিদের কলতানে মন যেন ভরে যায়। লেকের পাশে একটি খাড়াই পাথুরে সিঁড়ি আছে। স্থানীয়দের কাছে শুনলাম ওই সিঁড়ি দিয়ে আবার মানখিম টপে পৌঁছানো যায়, কিন্তু অনেক উঁচু উঁচু সিঁড়ি, তাই আমরা আর সেই সিঁড়িতে ওঠার সাহস পেলাম না। লেকের পাশে বৌদ্ধ ধর্মাবলম্বী মানুষদের ছোট্ট একটি উপাসনালয়ও আছে। লামপুখরির সামনে বাহারি ফুল দিয়ে সাজানো কয়েকটি ফুড স্টল আছে এবং এর সামনে কয়েকটি রিসর্টও আছে। আরিতারে লেক ভিউ দেখার জন্য এই রিসর্টগুলিতেও আপনারা নাইট স্টে করতে পারেন। আরিতারে আমরা বাসেরা রিট্রিটে নাইট স্টে করব। এখানে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার পাবেন, একদম ঘরোয়া রান্না। প্রতিটা হোমস্টেতেই অবশ্য কম বেশি আপনারা এই ধরনের সুযোগ সুবিধাগুলি পাবেন। আমাদের পরের গন্তব্য জুলুক। জুলুক যাবার পথে কি কি দেখলাম, জুলুকের সাইট সিনেই বা কী কী দেখব তা নিয়ে বিশদে আলোচনা করব পরের ভিডিওতে। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।